প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওতে তোমাদের আসন্ন সেকেন্ড ইউনিট টেস্টের কথা মাথায় রেখে স্বাস্থ্য শারীর শিক্ষার কেমন প্রশ্ন হতে চলেছে তার একটি সম্পূর্ণ প্রশ্ন সেট নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি তোমরা দেখো, খুব উপকারে লাগবে। ক্লাস ফাইভ সেকেন্ড সামেটিভ পরীক্ষা, বিষয় স্বাস্থ্য ও শারীর শিক্ষা। তোমাদের প্রশ্নের নম্বর থাকবে টোটাল পনেরো এবং টাইম থাকবে তিরিশ মিনিট। এখানে তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম, নিজেদের নাম, বিভাগ এবং ক্রমিক সংখ্যা লিখে রাখবে। তারপর দেখো প্রশ্ন দিয়েছে কত সুন্দর, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। এক নম্বর প্রশ্ন একের ক দিয়েছে, দুধ নাকি ডাবের জল হলো শিশুদের একটি সুষম খাদ্য? অবশ্যই দুধ হবে। খ নম্বর প্রশ্ন, স্বল্প দূরত্বের দৌড়ের জন্য ঝুঁকে বসে দৌড় আরম্ভ করাকে স্ট্যান্ডিং স্টার্ট নাকি ক্রাউচ স্টার্ট বলে? অবশ্যই ক্রাউচ স্টার্ট হবে। গ নম্বর প্রশ্ন, একটি দশ বছরের বালকের পঁয়তাল্লিশ নাকি পঞ্চাশ গ্রাম ডাল জাতীয় খাবারের প্রয়োজন? অবশ্যই পঞ্চাশ গ্রাম ডাল জাতীয় খাবারের প্রয়োজন হবে। ঘ নম্বর প্রশ্ন, ক্রিকেট খেলায় বল সরাসরি উইকেটে লেগে আউট হওয়াকে ক্যাচ নাকি বোল্ড আউট বলে? অবশ্যই এটা বোল্ড আউট হবে। উম নম্বর প্রশ্ন, চোখের দৃষ্টি বজায় রাখতে সাহায্য করে ভিটামিন এ নাকি ভিটামিন ডি? অবশ্যই ভিটামিন এ সঠিক অ্যান্সার হবে। এরপর পরবর্তী প্রশ্ন দেখে নাও, বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে বিভিন্ন তোমাদের হিন্টস দিয়ে দিয়েছে, সেগুলো থেকে লিখতে হবে। ক নাম্বার দেখো বলেছে যে বর্তমানে আন্তর্জাতিক স্তরে ছবির বিশ্লেষণের মাধ্যমে দৌড়ের সমাপ্তি বিচার হয়। এই যে ছবির বিশ্লেষণ রয়েছে। খ নাম্বার, ক্রিকেট খেলায় উইকেটের উচ্চতা হয় আঠাশ ইঞ্চি, এই যে আঠাশ রয়েছে। গ নম্বর, ভাত হলো একটি শর্করা জাতীয় খাবার, এই যে ভাত। নেক্সট ঘ নাম্বার, দীর্ঘ লম্ফন খেলায় দৌড়ে আসার প্রধান উদ্দেশ্য হলো ভরবেগ প্রাপ্ত করা, এই যে ভরবেগ রয়েছে। উম নম্বর, বাটনা বাটায় শির দ্বারার ব্যায়াম হয়। তাহলে বোঝা গেল এই প্রশ্নের উত্তরগুলো। নেক্সট কিছু কোশ্চেন দিয়েছে। ক নম্বর দেখো বলেছে যে ক্রিকেট খেলায় পিচের দৈর্ঘ্য কত গজ হয়? উত্তর হবে বাইশ গজ। নেক্সট প্রশ্ন, খ নাম্বার, ট্যাপিং কাকে বলে? লিখবে খো খো খেলায় ট্যাপিং হলো একজন খেলোয়াড় অন্য খেলোয়াড়ের কে হাত দিয়ে স্পর্শ করবে, এটাই হলো ট্যাপিং। গ নম্বর প্রশ্ন, স্ট্র্যাডল রোল পদ্ধতির বৈশিষ্ট্য কি? এভাবে পয়েন্ট করে লিখবে। এক নম্বর হচ্ছে এই কৌশলটি ফসবারি ফ্লপের আগে হাই জাম্প জাম্পে জনপ্রিয় ছিল। দুই নম্বর, এটি ওয়েস্টার্ন রোলের একটি উন্নত রূপ। তিন নম্বর, জাম্পার বারের কাছে এমনভাবে এসে আসে যাতে তার পা প্রথমে বারের দুপাশে থাকে এবং তারপর শরীরটিকে বারের উপর দিয়ে নিয়ে যায়। নেক্সট কোশ্চেন, অপুষ্টি কাকে বলে? যখন কোনো একজন যখন কোনো একজন পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে পারে না এবং শরীরের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশে বাধা দেয়, তাকে বলা হয়ে থাকে অপুষ্টি। অর্থাৎ শরীরে পুষ্টির অভাবই হলো অপুষ্টি। নেক্সট উম নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন তোমাদের, মানব পিরামিডের বৈশিষ্ট্য কি? মানব পিরামিড হলো একটি শারীরিক কসরত যেখানে এক বা একাধিক ব্যক্তি অন্যান্য ব্যক্তির উপর ভর করে একটি উলম্ব গঠন তৈরি করে। আশা করি ভিডিওটি উপকারে তোমাদের লেগেছে। যদি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও এই প্রশ্ন সেটটি তোমাদের কেমন লাগলো।